এই 25টা গোলাপের দাম আপনার 1000 টাকা, 900 টাকা।
1900 টাকা বিক্রি করতেছেন।
হ্যাঁ।
আচ্ছা, এটার দাম কত বললেন?
এটা 700 টাকা ভাই।
700 টাকা। এটা কি মানে ভালোবাসা দিবস উপলক্ষে কি দাম একটু বাড়ছে নাকি আগের মতোই আছে?
যে মালের দাম একটু বাড়তি আছে।
400 টাকা করে 10টি মালা কিন্তু এখানে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, The Bengal ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আগামীকাল 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। আর এই বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে শাহবাগের এই ফুলের বাজার কিন্তু অনেকটা জমজমাট হয়ে উঠেছে। ক্রেতারা ফুল কেনার জন্য এই শাহবাগের ফুলের বাজারে কিন্তু ভিড় জমাচ্ছেন। প্রিয়জনকে একটি গোলাপ দেওয়ার জন্য কিন্তু এই আয়োজন। তো আপনাদের আজকে জানাবো এখানে কেমন দামে ফুল বিক্রি হচ্ছে এবং এখানে কি কি ফুল পাওয়া যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আপনার এখানে দেখা যায় মানে ফুলের অনেক গিফট হ্যাম্পার আছে, এগুলোর দামগুলো একটু জানাবেন?
ভাই এই যে এটা হলো 200 টাকা, এটা হলো 400 টাকা, ওই যে এটা 500 টাকা, ওই যে ওটা হলো 700 টাকা।
400 টাকা।
ওই যে ভিতরে আরেকটা তৈরি করতেছে বড় ভাই, ওটা হলো আপনার 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওটা গোলাপ ফুল নাকি?
জি শুধু গোলাপ, একটু ঘোরাও তো ভাই। ওই যে এটা হলো 1000 টাকা, এটা পুরো কমপ্লিট হয় না এখনো ভাই, বুঝছেন?
আচ্ছা, এটা কমপ্লিট হইতেছে, ওটার দাম 1000 টাকা হবে। আচ্ছা, এটার দাম কত বললেন?
এটা 700 টাকা ভাই।
700 টাকা। এটা কি মানে ভালোবাসা দিবস উপলক্ষে কি দাম একটু বাড়ছে নাকি আগের মতোই আছে?
যে মালের দাম একটু বাড়তি আছে।
আচ্ছা, আর কি কি ফুল আছে ভাই আপনার এখানে?
যে আমার এখানে গোলাপ, এই যে গোলাপ, এটা হলো আপনার পার পিস 40 টাকা। হ্যাঁ, এটা ক্যাপ করানো, এটা সম্পূর্ণ কমপ্লিট।
পার পিস 40 টাকা। দেখি তো, এটা কি গোলাপ ভাই?
এটা হলো গোলাপ, ক্যাপ গোলাপ, চায়না ক্যাপ গোলাপ।
ক্যাপ গোলাপ। এটা কত পার পিস?
পার পিস 40 টাকা।
40 টাকা। আচ্ছা, আর কি কি ফুল আছে ভাইয়া?
এই যে আরো লাল গোলাপ আছে, এটা 30 টাকা পার পিস।
লাল গোলাপ 30 টাকা পার পিস। এটা কি ফুল ভাই?
এটা হলো গেল ডিলাক্স, এটা হলো স্টিক ফুল, সবাই বলে স্টিক ফুল।
গেলো ডিলাক্স স্টিক ফুল। এটা কত করে পিস?
এটা 30 টাকা পার পিস, এটা 30 টাকা পার পিস।
30 টাকা পার পিস।
পাইকারি নিলে আরো কম রাখা হবে, বুঝছেন?
আচ্ছা, এগুলো হলো আপনার যে দামগুলো বলতেছেন এগুলো হচ্ছে খুচরা দাম। পাইকারি একসাথে অনেক পাইকারি ফুল নিলে,
150 নিলে কমে রাখা যাবে।
আচ্ছা পাইকারি নিলে আপনি কমে রাখতে পারবেন। এই তো, এটা তো মূলত পাইকারি বাজারই না? আচ্ছা, আর এই গোলাপগুলা
গোলাপ আপনার পাইকারি নিলে 20 টাকা পাবে।
এগুলো খুচরা নিলে পার পিস 20 টাকা করে। আর ওই যে লাল ফুল যাচ্ছে ওইটা কি ফুল ভাই?
ওটা স্টিকে এই কালার।
আচ্ছা, এটার কালার না?
হ্যাঁ হ্যাঁ, ওটা 30 টাকা পাচ্ছি।
ওটা কত করে পিস? 30 টাকা পার পিস। এগুলো হচ্ছে বন্ধুরা, এগুলো হচ্ছে খুচরা দাম উনি বলতেছে। যদি আপনারা পাইকারি নেন সেক্ষেত্রে অনেক অনেক কমে কিন্তু পাবেন এই ফুলগুলো।
আরো কম রাখা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই, ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
ভাই আপনার এখানে কি কি ফুল আছে ভালোবাসা দিবস উপলক্ষে?
আমার এখানে লাল গোলাপ আছে, পিঙ্ক গোলাপ আছে, আরো অন্যান্য গোলাপ ছিল, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, কোন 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 ফুলের কি কি দাম একটু আমাকে জানান।
এই ফুলটা পার পিস 40 টাকা 35 টাকা বিক্রি হয়েছে।
এখানে কয়টা আছে এটার মধ্যে?
এখানে আছে আপনার 25টা।
25-এর দাম কত?
এই 25টা গোলাপের দাম আপনার 1000 টাকা 900 টাকা।
1900 টাকা বিক্রি করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আর কি কি ফুল আছে ভাই একটু আমাকে জানান।
আর আপনার এই লিঙ্কন আছে 10 টাকা 12 টাকা।
আচ্ছা,
এটা লিঙ্কন 100 গোলাপ।
একটু সোয়া বলবেন, মানে 100 দাম কত এটা বলবেন?
হ্যাঁ, 100 গোলাপের দাম 1000 টাকা।
100 গোলাপ 1000 টাকা, মানে পার পিস 10 টাকা করে।
আর এটা 100 গোলাপের দাম 500-600 টাকা।
এটা হচ্ছে
ক্যাপ গোলাপ, লিঙ্কনের ক্যাপ আর কি, 500-600 টাকা।
ক্যাপ গোলাপ, এটা 500 টাকা। আচ্ছা, আর ওই ফুলটা কি ভাই, ওইটা কি ফুল?
এটা আপনার গেল মাল্টি গেল 4 টাকা 5 টাকা 3 টাকা বাজার দরে আর কি।
আচ্ছা, মানে পার পিস 4 টাকা 3 টাকা এরকম।
হ্যাঁ, এইটা আমার অন্য অন্য কালার আছে, ওগুলোর আবার দাম বেশি, এইটার দাম কম।
আচ্ছা, এই ফুলটার নাম কি ভাই?
এইটার নাম হলো ঝাড়বেড়া,
এটা কত করে বিক্রি করতেছেন?
10 টাকা পিস।
10 টাকা পিস, মানে এক শোয়া কিনতে গেলে আপনার 1000 টাকা লাগবে।
হ্যাঁ, 1000 টাকা শো। হ্যাঁ,
আচ্ছা, তো বেচা কেনা কেমন হচ্ছে ভাই ভালোবাসা দিবস উপলক্ষে?
ভালোবাসা দিবস উপলক্ষে যেরকম হওয়া দরকার ওরকম হয়নি, কিন্তু তারপরে ভালোই আছে।
ভালোই আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
ভাই এই ফুল কত করে ভাই? এগুলোর মধ্যে কয়টা আছে? 10টা মালা আছে। 10টা মালা 400 টাকা। 400 টাকা করে 10টি মালা কিন্তু এখানে বিক্রি হচ্ছে শাহবাগের এই ফুলের হাটে। এগুলো কি ফুল ভাই? হ্যাঁ, চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা এগুলো শ কত করে বিক্রি করতেছেন? হ্যাঁ, 70-80 টাকা করে চন্দ্রমল্লিকা ফুল বিক্রি হচ্ছে শাহবাগের এই বাজারে। 50 থেকে 70-80 টাকার মধ্যে কিন্তু এই ফুলগুলো বিক্রি হচ্ছে। ভাই এগুলো কি ফুল ভাই? এগুলো কত করে বিক্রি করতেছেন? 100 টাকা আঠি না? 100 টাকা আঠিতে এই ফুল বিক্রি করতেছে। আর ওটা কত ভাই আঠি? ওটা 300 টাকা। ঢাকার ঐতিহ্যবাহী বৃহত্তর ফুলের বাজার, যেখানে বিভিন্ন রকমের ফুলে ফুলে সেজেছে প্রতিটি দোকান। রয়েছে বিভিন্ন কালারের গোলাপ ফুল, যা আকর্ষণ করে নারীদের। শাহবাগের এই পাইকারি ফুলের বাজারে খুচরা এবং পাইকারি মূল্যে বিক্রি করা হচ্ছে নানা রকমের ফুল। আর এই ফুল কিনতে ভিড় করছেন ক্রেতারা। এটা কি ফুল ভাই?
এটা ভাই মাম ফুল, সাদা মাম। দোকানের নামটা একটু ফোকাস করেন ভাই।
সাদা মাম। এটা কত করে ভাই?
এটা মানে একটা থাকে 200 টাকা শো।
200 টাকা শ। আর কি কি ফুল আছে ভাই আপনার দোকানে?
এই যে স্টার আছে 150 টাকা।
150 টাকা আঠি।
ক্যালেন্ডার আছে 100 ফুল থাকে 150 টাকা।
100 ফুল থাকে 150 টাকা এই ফুলটা। আচ্ছা, আর এই
আর এগুলো আছে হিসেবে আছে ডেজি, এটা 100 টাকা করে বিক্রি করি।
হ্যাঁ 100 টাকা করে আঠি। আর কি কি ফুল আছে ভাই?
আর এই যে গোলাপ আছে
সাদা গোলাপ, এটা কি গোলাপ বলে এটাকে?
না, এটা হলো আপনার কালারিং গোলাপ আর কি।
কালারিং গোলাপ,
25টা আসে 450 টাকা। আর এই হলুদটা 1000 টাকা, 25টা।
25 450 টাকা। ওই হলুদ 25 পিস হলুদ গোলাপ 1000 টাকা দাম। শিমুল পুষ্পালয় খুবই অল্প দামে এখানে ফুল বিক্রি করতেছে শাহবাগের
300 বাই 300 ভাই দিব।
এই ফুলের বাজারে। এখানে আরো অনেক অনেক ফুলের দোকান রয়েছে।
সারা বছর 12 মাস।
ভালোবাসা দিবসে ফুল বিক্রির জন্য কেউ কার্টুনে ভরে, আবার কেউ কেউ রিক্সা ভরে ভরে ফুল কিনে নিয়ে যাচ্ছেন বিক্রির উদ্দেশ্যে। ভাই, এই গোলাপ ফুল শ কত করে বিক্রি করতেছেন ভাই? 500 টাকা শ। এটা কি দাম কি ভাই একদমই নাকি 500 টাকা, না কম দাম হবে? আচ্ছা, 500 টাকা করে, 500 টাকা শ গোলাপ ফুল বিক্রি করতেছে, 400 টাকা হলে দিয়ে দিবে আর কি। এগুলো কি ফুল ভাই? জিপসি। জিপসি। এগুলো কত করে বিক্রি করতেছেন? 50 টাকা পিস। 50 টাকা মোটা। ঘাসের মতো দেখতে এই জিপসিম ফুলগুলো 50 টাকা করে মোটা বিক্রি করতেছে। এই যে এক একটি মোটা 50 টাকা করে কিন্তু বিক্রি হচ্ছে এই জিপসিম ফুল। দর্শক দেখতে পাচ্ছেন হাজার হাজার গোলাপ ফুল এই শাহবাগের এই রাস্তার ফুটপাতে কিন্তু বিক্রি করতেছে। হাজার হাজার গোলাপ ফুল 400 থেকে 500 টাকায় সব বিক্রি করতেছে এই গোলাপ ফুলগুলো।